পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডে এক কৃষকের ধানের জমিতে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় প্রায় আশি থেকে দশ কুইন এই ঘটনায় প্রায় আট থেকে দশ কুইন্টাল পাকা ধান পুড়ে ছাই হয়ে গেছে বলে অভিযোগ। ক্ষতিগ্রস্ত কৃষকের নাম হপন মুর্মু। বুধবার রাত আনুমানিক আটটা নাগাদ স্থানীয় বাসিন্দারা এগরা পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের এই জমিতে হঠাৎ আগুন লাগিয়ে দেখতে পান। দ্রুত তারা আগুন নেভানোর কাজে হাত লাগান। যদিও স্থানীয়রা তৎপরতা সত্ত্বেও ততক্ষণে বিস্তীর্ণ এলাকার ধান পুড়ে যায়। কৃষক হপন মুর্মুর প্রায় আট থেকে দশ কুইন্টাল পাকা ধান আগুনে নষ্ট হয়েছে বলে প্রাথমিক অনুমান। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা সরাসরি দুষ্কৃতীদের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। এলাকাবাসীর বক্তব্য, এই মাঠটি দীর্ঘদিন ধরে দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হয়েছে। প্রতিদিন সন্ধ্যায় এখানে কিছু যুবক একত্রিত হয়ে মদ এবং গাঁজার সেবন করে। তাদের সন্দেহ, এই নেশাগ্রস্ত যুবকরা কোনোভাবে জমিতে আগুন লাগিয়ে দিয়েছে। জমিতে আগুন লাগার ঘটনায় আতঙ্কিত এবং ক্ষুব্ধ স্থানীয়রা। তারা অবিলম্বে এলাকাটি দুষ্কৃতি মুক্ত করার দাবি জানিয়েছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে যাতে এই মাঠে দুষ্কৃতীদের আনাগোনা বন্ধ করা যায় এবং কৃষকরা নির্বিঘ্নে তাদের ফসল ঘরে তুলতে পারে।